হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কি বলা হয়? ঈদ এ মেলাদুন নেবি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? 40 বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি ছিল? আমিনা। কোন গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভ করেন? হেরা গুহা। কোন ফেরেশতা হজরত মোহাম্মদ সাল্লু আলাইহি ওহি নিয়ে আসেন জিব্রাইল আলহ্লাম হজরত সাল্ল ওয়াসাল্লাম কোন সফরে হিজরত করেন মদিনা হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের ডাক নাম কি ছিল আল আমিন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম কি ছিল যিনি তাকে লালন পালন করেছিলেন আবু তালিব মক্কায় কোন ঘটনার সময় হযরত মোহাম্মদ সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে প্রেরিত হন ওহিলাভ। হযরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের দেহ কতথায় সমাহিত করা হয় মদিনা মদিনা হিজরতের পর মুসলমানদের সাথে কোরাইশদের প্রথম বড় যুদ্ধ কোনটি বদর যুদ্ধ কোনো হাদিসের বইতে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তাগুলো সবচেয়ে গ্রহণযোগ্য হযরত হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের পিতা মারা যান কত বছর বয়সে জন্মের আগে হিজরতের পর হযরত মোহাম্মদ সাল্লাহু আলহিউসলাম কোনো মসজিদ প্রতিষ্ঠা করেন মসজিদে কুবা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কতটি কন্যা ছিল চারটি হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন খাদিজা রাজে আল্লাহ আনহু নবী সাল্ল আলহি ওয়াসাল্লামের কোন সাহাবি ছিলেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাজে আল্লাহ আনহ হজরত মুসা আলাইহ ওয়াসাল্লাম কোথায় আল্লাহ সাথে কথা বলেছিলেন তোর পাহাড়ে হজরত ঈশা আলাইহ ওয়াসাল্লামের মায়ের নাম কি ছিল মরিয়াম কোন নবীকে আদম বলা হয় সকলের পূর্বপুরুষ হযরত লুত আলাইহ্লামের সম্প্রদায়কে কিসের মাধ্যমে ধ্বংস করা হয়েছিল পাথর বৃষ্টি কোন নবীকে মাছ গেলে ফেলেছিল হযরত ইউনুস আলেসালাম হযরত দাউদ আলাহুয়া কোন বিশেষ ক্ষমতা পেয়েছিলেন লোহার উপর নিয়ন্ত্রণ উঠে বসার সময় কি বলতে হয় আলহামদুলিল্লাহ হাসি খুশিতে কি বলতে হয় কিছু দান করার সময় কি বলতে হয় আলহামদুলিল্লাহ সিঁড়ি উঠার সময় কি বলতে হয় আল্লাহ আকবর হাঁটার সময় কি বলতে হয় সুভ্যান্লাহ তবা শব্দের অর্থ কি গুনা থেকে আন্তরিকভাবে ফিরে আশা এবং ক্ষমা প্রার্থনা করা সাদকা শব্দের অর্থ কি আল্লাহর সন্তুষ্টির জন্য দান খয়রাত জাহান্নাম শব্দের অর্থ কি পাপীদের শাস্তির স্থান জান্নাত শব্দের অর্থ কি চিরস্থায়ী সুখের স্থান কোন সুরা পাঠ করলে শয়তান ও জাদু থেকে নিরাপদ রাখে সুরা আল ফালাক তবা শব্দের অর্থ কি গুনা থেকে আন্তরিকভাবে ফিরে আশা এবং ক্ষমা প্রার্থনা করা সদকা শব্দের অর্থ কি আল্লাহর সন্তুষ্টির জন্য দান খয়রাত জাহান্নাম শব্দের অর্থ কি পাপীদের শাস্তির স্থান জান্নাত শব্দের অর্থ কি চিরস্থায়ী সুখের স্থান শয়তানকে তিন দিন বন্দি রেখেছিলেন কোন সাহাবি আবু হরাই রবি শয়তান কাদের রূপ ধারণ করতে পারে না নবী নবীয় রাসুলদের কোন সুরা পাঠ করলে ঘর থেকে শয়তান দূরে যায় সুরা আল বকার নাওজুবিল্লা শব্দের অর্থ কি আমি আল্লাহর কাছে আশ্রয় চাই কোন সুরা পাঠ করলে শয়তান ও জাদু থেকে নিরাপদ রাখে সুরা আল ফালাক আল্লাহ আকবার শব্দের অর্থ কি আল্লাহ মহান বা আল্লাহ সর্বশ্রেষ্ঠ অনেকে বলে মরে গেলে মুক্তি পেতাম কিন্তু সেখানে তো মুক্তি পাবে না কবর দেখেছো কিন্তু কবরের আজাব দেখনি। দুনিয়াতে শান্তি না পেলে মারা যাবেন কিন্তু যদি কবরে শান্তি না পান তাহলে কোথায় যাবেন হজরত মুশা আলহি ওয়াসাল্লামকে ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ কি সাহায্য করেছিলেন লাঠি কে হযরত ইব্রাহিম আলিহ ওয়াসাল্লামকে আগুনে নিক্ষেপ করেছিল নমরুদ হজরত শোয়ায়ব আলিহি ওয়সাল্লাম কোন সম্প্রদায় ছিলেন মাদিয়ম